মাত্র 16 পয়সা পিস থেকে শুরু ভাই। 160 টাকা পুঁজি, 1000 টাকা বিক্রি। 1 টাকা সামথিং কিনে 5 টাকা বিক্রি। অনেক ধরনের আইটেম আছে আমাদের কাছে, 7 টাকা 8 টাকা কিনা পড়ে। এই যেগুলো 2 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি। আপনি মাল বিক্রি করবেন আর টাকা পকেটে ঢুকাবেন। এই যে এগুলো হচ্ছে আপনার 3 টাকা কিনে আপনি 20 টাকা অনায়াসে বিক্রি। হাতের গড়ি আছে, কানের দুল আছে, চিরুনি আছে, আমাদের থেকে 2 টাকা থেকে শুরু আমাদের কাছে।
এত এত কালেকশন দেখেন।
এই যে অনেক কালেক্ট, 16 টাকা পিস, 17 টাকা পিস, 2টা 3টা কালারও ভিন্ন ভিন্ন কালার আছে। এটা হচ্ছে মাত্র 5 টাকা। এখন বর্তমানে ভাইরাল কালেকশন চলতেছে। সকল ধরনের আইটেম গুলা ভিন্ন ভিন্ন ভাবে সাজানো আছে। এই যে এগুলো আছে আপনার 3 টাকা কিনে 10 টাকা বিক্রি। সব ধরনের মাল আছে আমাদের কাছে, সব রানিং প্রোডাক্ট ভাই। 60 টাকা 70 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা চাইনিজ প্রোডাক্ট, মাত্র 10 টাকা পিস। এটা বড় কাক ফাইল আছে, ফাইল 5 টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম হারুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাইজান, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হাজার হাজার প্রোডাক্ট মাত্র নাকি 1-2 টাকা থেকে শুরু হয়েছে ভাই?
1-2 টাকা থেকে শুরু, মাত্র 16 পয়সা পিস থেকে শুরু ভাই।
মাত্র 16 পয়সা পিস থেকে, 16 পয়সা পিস থেকে শুরু হচ্ছে ইমিটেশন জুয়েলারি আইটেমের ব্যবসা,
হ্যাঁ, মাত্র 16 পয়সা পিস থেকে, মাত্র 16 পয়সা পিস, মাত্র 16 পয়সা। 160 টাকা পুঁজি, 1000 টাকা বিক্রি, লাভের উপরে লাভ।
মানে লাভের উপর লাভ।
জি ভাই,
আপনি বেকার কেন থাকবেন, বেকার বসে কেন থাকবেন? দেখেন এখানে প্রোডাক্ট যদি দেখাই দর্শক,
বেকার অপশন বাদ দিয়ে আপনি ব্যবসায়িক হয়ে যান, উদ্যোক্তা হয়ে যান।
ব্যবসায়ী হয়ে যান।
জি জি,
আপনার কাছে 10,000 20,000 টাকা আছে, আপনি চলে আসেন হারুন ভাইয়ের কাছে।
চলে আসুন। জি
কিভাবে ব্যবসা করবেন, কোথায় ব্যবসা করবেন, কোথায় কোন প্রোডাক্ট ভালো চলে হারুন ভাই বলে দিবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, শুধু আমাদের লোকেশনটা বলে দিবেন।
জি হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা চক বাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে মেসার্স হারুন স্টোর, আর দোকান নাম্বার হচ্ছে 29। আর আপনারা স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন, আর আমরা রিসিভ করে নিয়ে আসবো। 1 টাকা সামথিং কিনে 5 টাকা বিক্রি, 5 টাকা বিক্রি।
1 টাকায় কিনে 5 টাকা বিক্রি,
এই যে এগুলো আছে আপনার 15 টাকা কিনে আপনি 50 টাকা বিক্রি। এগুলো কিন্তু বাতি জ্বলে কিন্তু ভাই, এটা বাতি জ্বলে।
বাতি জ্বলবে,
জি, এই যে এগুলো হচ্ছে আপনার, এই যে অনেক ধরনের আইটেম আছে আমাদের কাছে। এই যে এগুলো হচ্ছে আপনার এই যে বুতাম বেবি 9 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি। এই যে এগুলো হচ্ছে আপনার এই যে 7 টাকা 8 টাকা কিনা পড়ে। এই যে এগুলো আছে আপনার 3 টাকা পিস কিনা পড়ে। এটা পড়ে হলো আপনার এই যে এগুলো আছে, এই যে এগুলো 2 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি। এই যে মাত্র 60 টাকা পিস কিনে ভাই। এই যে এগুলো কালার আছে অনেক। এই যে মাত্র 60 টাকা পিস কিনে আপনি 10 টাকা পিস অনায়াসে বিক্রি করতে পারবেন।
অসংখ্য কালার আছে,
জি ভাই, এই যে এগুলো হচ্ছে 6 টাকা কিনে, এটা অনেকেই চিনে, অনেকেই জানে, অনেকেই ব্যবহার করে, ঠিক আছে। সবার প্রত্যেকটা ঘরে ঘরে এই পণ্যটা আছে। এটা মাত্র 6 টাকা কিনে আপনি 20 টাকা 10 টাকা 15 টাকা অনায়াসে বেচতে পারবেন। 10 টাকা কিনেন আপনি 10 টাকা বিক্রি করলে আপনার 5 টাকা লাভ থাকতেছে।
অনায়াসে 5 টাকা লাভ হয়।
যে মালে আপনার অর্ধেকেরও বেশি লাভ হয়, অর্ধেক অর্ধেকে অর্ধেকে লাভ হয়, তাহলে আপনার কি লাগে ভাই এটা বলেন।
কি লাগে
আপনি মাল বিক্রি করবেন আর টাকা পকেটে ঢুকাবেন, আর জি আবার মাল নেবেন, আবার আপনি দেখেছে বাড়ি গাড়ি করে ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন।
আবার মাল নেবেন,
এই হচ্ছে কথা। Baby collection, baby collection.
baby collection
এই যে এরপরে এটা হচ্ছে আপনার 3 টাকা পিস কিনা পড়ে। এটা পড়ে হলো ব্যাগ রাবার, ব্যাগ রাবার। এই যে বাচ্চারা এই যে অনেক আনন্দ করে এটা দিয়ে ভাই। 10 টাকা 100 টাকা 200 টাকা দিয়ে অনেক বাচ্চারা খুশি করাতে পারবে না। আপনি যদি 20 টাকা দিয়ে যদি একটা পণ্য দিয়ে কিনে দেন, আপনি 1000 টাকার খুশি পেয়ে যাবেন। এই যে এগুলো কানের দুল আছে, এই যে চিরুনি আছে, 5 টাকা চিরুনি আছে আমাদের থেকে 2 টাকা থেকে শুরু। আর এগুলো হচ্ছে আপনার 10 টাকা 8 টাকা 7 টাকা পিস কিনা পড়ে। এই যে চায়না চিরুনি আছে আপনার 15 টাকা কিনে আপনি 50 টাকা বিক্রি। এরপরে হচ্ছে আপনার এই যে 30 টাকা পিস কিনে 100 টাকা বিক্রি। এটা হচ্ছে আপনার 50 টাকা সেট কিনা পড়ে, 50 টাকা, মাত্র 50 টাকা কিনে 100 টাকা বিক্রি।
মাত্র 50,
এগুলোর মাঝে আবার একটা আছে 25 টাকা সেট, 25 টাকা সেট কিনে আপনি 50 টাকা 60 টাকা অনায়াসে বেচতে পারবেন, কোনো সমস্যা নেই।
25 টাকা আছে,
এই যে এরপরে আছে আপনার এই যে বেবি আছে 9 টাকা পিস, এটা আছে আপনার 10 টাকা জোড়া অনায়াসে, মাত্র 16 টাকা কিনে 10 টাকা জোড়া বিক্রি করেন, মানে 60 টাকা বিক্রি হবে।
60 টাকা আছে,
16 টাকা কিনে 60 টাকা বিক্রি, মানে আপনার পুঁজি হচ্ছে 16 টাকা, এটা হচ্ছে 60 টাকা।
পুঁজি 16 টাকা, বিক্রি 60 টাকা, মানে এর থেকে লাভের ব্যবসা আর কি চান?
জি, এর চেয়ে আর লাভের আইটেম কি আছে? এই যে এরপরে হচ্ছে আমাদের কাছে বাচ্চাদের বেবি আইটেম, কম্বো আইটেম, অনেক ধরনের আইটেম আছে আমাদের কাছে।
এত এত কালেকশন দেখেন,
এই যে অনেক কালেকশন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দিব, সমস্যা নেই। যেগুলো 16 টাকা পিস, 17 টাকা পিস, 15 টাকা পিস, এগুলো আছে আপনার 15 টাকা প্যাকেট, এগুলো 15 টাকা পিস, এমন করে অনেক কালেকশন আছে। আরো এখানে ঝুলানো আছে, এই যে এখানে বহু ডিজাইন আছে, এই যে এই মালটা আছে।
এগুলো তো সব একটা একটা স্যাম্পল রাখা।
জি, এগুলো আছে আপনার একটা একটা করে আমরা স্যাম্পল রাখি, কারণ হচ্ছে যে আমরা পাইকারি বিক্রি করি, আর সবগুলা স্যাম্পল একসাথে অনেকগুলো রাখলে আমাদের ঝামেলা হয়।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা একটা একটা করে লিখবো, একটা একটা করে দেবো, এটা হচ্ছে কথা। আপনার যদি লাগে এটা যদি বলেন যে আপনি 20 গুরুশ লাগবে, 20 গুরুশও দিতে পারবো। এটা যদি 6 ডজন লাগে 6 ডজনও দিতে পারবো, কারণ আমাদের হচ্ছে পাইকারি ভাই, আমরা খুচরা বিক্রি করি না। এক কথা শেষ, 16 টাকা পিস কেনা পড়ে, এটা হচ্ছে আপনার 15 টাকা পিস কেনা পড়ে, এটা পড়ে 12 টাকা পিস কেনা পড়ে। এমন করে আমাদের কাছে অনেক কালেকশন আছে ব্র্যান্ডেরও, এই যে এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। এই যে এগুলো 8 টাকা পিস কেনা পড়ে। এরপরে হচ্ছে আপনার এই যে এই মালটা দেখেন, এই যে এটা কালারফুল মাল, এটা হচ্ছে জি, এটা হচ্ছে আপনার 20 টাকা পিস কেনা পড়ে।
অস্থির একটা কালেকশন,
এগুলো হচ্ছে আপনার 12 টাকা পিস কেনা পড়ে। আমরা প্রত্যেকটা কাস্টমারের জন্য কাস্টমার যখন কাস্টমার মাল নেয় তখন আমরা কি করি, মাল যখন বিল করি, বিল করার সময় আমরা মালের গায়ে রেট লাগা দিই, যাতে আপনি না, জি, যাতে আপনার কোনো বিক্রি করতে কোনো সমস্যা না হয়।
আপনার বিক্রি করতে কোনো সমস্যা হবে না।
এক কথা হচ্ছে ব্যবসার সুন্নত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করে জীবন যাপন করছেন, মোটামুটি আল্লাহ দিলে আল্লাহর বরকত আছে এটাতে, ঠিক আছে।
আচ্ছা, দেখা গেছে অনেকেই আছে যে আপনার
তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা বেকারত্ব আছেন, বেকারত্ব দূর করবেন ইনশাল্লাহ। যারা ব্যবসা করতে চান, ঘরে বসে আছেন, তাদেরকে আমি বলবো যে তারা পেরেশানি না হয়ে আপনি আমার কাছে চলে আসেন। 20,000, 30,000, 50,000, 1 লাখ, 2 লাখ যা লাগে আপনি নিয়ে আসেন, আমি আপনার ব্যবস্থা করে দেবো। আপনারা আমি মাল দিছি দুই পদ, আপনি যদি না বিক্রি করতে পারেন আপনি নিয়ে আসেন, নিয়ে এসে আমি অন্য মাল দিয়ে দেবো, আপনার যেটা মন চায় ওটা নিন, কোনো সমস্যা যে একজন আমার থেকে 20,000 টাকার মাল নিয়ে এখন আল্লাহ দিলে তার 9টা ভ্যান গাড়ি আছে, 9টা ভ্যান গাড়ি সে এখন মানে ইয়ে করে রাখছে আর কি, তত্ত্বাবধান চলতেছে আর কি।
9টা ভ্যান গাড়ি আছে,
জি, 9টা ভ্যান গাড়ি, 20,000 জি লাখ টাকার ব্যবসা করে ইনশাল্লাহ।
20,000 টাকা থেকে শুরু করে দেখা গেছে এখন কয়েক লাখ টাকার ব্যবসা।
তো সেও কিন্তু বুঝে বুঝে শুনে করতে আছে, বুঝে শুনে না করে কিন্তু ধরা খাবেন না।
আচ্ছা,
আমার কথা হচ্ছে যে একটা ব্যবসা করবেন বুঝে শুনে করেন, আপনার কেমন লাভ হবে, কেমন প্রফিট হবে, কেমনে ব্যবসা করবেন, কোন জায়গায় ব্যবসা করবেন, এটা আসলে বুঝতে হবে। আপনি একটা রানিং জায়গায় ব্যবসা করেন, দেখা যাচ্ছে আরো ভালো হবে। এই যে এটা হচ্ছে আপনার 3 টাকা পিস কেনা পড়ে, মাত্র 3 টাকা পিস কেনা পড়ে।
মাত্র 3 টাকা,
এই যে এখানে অসংখ্য ডিজাইন আছে, এগুলো 2 টাকা 1 টাকা সামথিং, আমাদের কাছে 1 টাকা সামথিং মালও আছে, এই যে এগুলো 1 টাকা সামথিং কেনা পড়ে, কাঁকড়া 1 টাকা থেকে শুরু করে আপনার 15 টাকা, 20 টাকা, 60 টাকা, 8 টাকা।
মাত্র 1 টাকায় কিনবেন, 5 টাকা বিক্রি করবেন।
আপনি ধরেন এই মালটা 3 টাকা কিনে 2 টাকা সামথিং কিনে 10 টাকা পিস অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এই যে এই 2 টাকা সামথিং কিনে 10 টাকা পিস 5 টাকা বিক্রি করেন না, তারপরে অর্ধেক লাভ হবে।
3 টাকা লাভ, 2 টাকায় কিনবেন, 3 টাকা লাভ করবেন,
জি, 3 টাকা লাভ হবে। জি, এগুলো হচ্ছে আপনার 5 টাকা পিস অনায়াসে বিক্রি হয়।
1 টাকায় কিনবেন,
আপনি 1 টাকা সামথিং কিনা 3 টাকা করে পিস বিক্রি করেন, 2 পিস আপনি 5 টাকা বিক্রি করেন, তাও আপনার লাভ থাকবে। আপনার লসের কোনো অপশন নাই, আমি লসের কোনো অপশন দেখতেছি না।
তাও লাভ থাকবে।
আর কেউ যদি বলে যে ভাই এই ব্যবসা করে তার লস হয়েছে, তাকে আমি বলবো যে সাথে সাথে আপনি আমার সাথে চলে আসেন, আমার কাছে চলে আসুন, আপনি আমার নাম্বারে যোগাযোগ করুন, আপনি এসে আপনি বলেন যে ভাই আপনার কোন মালে লস হয়েছে, কিভাবে লস হয়েছে, আপনি আমাকে বলেন, আমি আপনাকে ব্যবসা শিখিয়ে দেবো ইনশাল্লাহ। একের ভিতরে 3, একের ভিতরে 2, মানে একের ভিতরে ডিজাইন 2 3টা থাকে। তো ধরেন একটা কাস্টমার আসছে নতুন, তারা পুঁজি কম, তাদের 20,000 30,000 টাকা নিয়ে আসছে, তো তারা চাইলে কিন্তু এই যে এগুলা মাল নিয়ে দেখা যায় আপনারা এই যে এখানে ডিজাইন একটা দুইটা তিনটা, কালারও ভিন্ন ভিন্ন কালার আছে, চাইলে আপনারা 2-3 প্যাকেট নিয়েও দেখা যায় ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর বাড়তি নেওয়ার দরকার হয় না, নাহলে তো প্রত্যেক জি অনেক কিছু আছে।
মানে এক প্যাকেটের মধ্যে অনেক কিছু আছে,
এরপরে যে অনলাইনের বেবি যেগুলো আছে, এই যে টাই বেবি আছে, এই যে এখানে এখানে আমাদের পিন গুলো আছে, এই যে পিনের অনেক ডিজাইন আছে, এই যে এগুলো সব ডিজাইন। এটা হচ্ছে মাত্র 5 টাকা পিস, মাত্র 5 টাকা পিস।
মাত্র 5 টাকা,
হ্যাঁ, 10 টাকা 20 টাকা অনায়াসে বেচতে পারেন, এগুলো 50 টাকা পিস অনায়াসে বেচতে পারেন। এই যে এগুলো বহু ডিজাইন আছে, বহু কালেকশন আছে। এই যে এগুলো অত্যাধুনিক ডিজাইন আছে আমাদের কাছে। এই যে এগুলো ফাইন ফাইন ডিজাইন আছে, এই যে নতুন নতুন কালেকশন আছে আমাদের কাছে।
একদম নতুন নতুন ডিজাইন।
আমরা আপনার কি লাগবে শুধু খালি এটা বলে। এই যে এটা হচ্ছে আরেকটা আনকমন একটা জিনিস যদি দেখাই, এই যে চাইলে একটা হকারে বা একটা মেলা ঘাটে বসে বসে ওয়াজ মাহফিলে বসে আপনি চাইলে এই মালটা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই যে মাত্র হচ্ছে আপনার 10 টাকা পিস কেনা পড়ে। ম্যাজিক ব্রেসলেট বলে এটারে। এটা হচ্ছে আপনার এই যে খোপাতে দেওয়া থাকে, এই যে খোপা হাতে চুলে এই যে সবগুলোতে দিতে পারবে, সমস্যা নেই। এই যে এটার মাঝে আরেকটা জিনিস আছে, আমার কাছে এমন এমন জিনিস আছে চাইলে আপনি একটা আইটেম দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা,
এতে আপনি 5,000 10,000 20,000 যা লাগে আপনি নিয়ে আপনি ব্যবসা শুরু করেন, আমার কোনো আপত্তি নেই।
একটা আইটেম।
এই যে ধরেন এই যে আরেকটা জিনিস, এই যে এই মালটা হচ্ছে আপনার একদম হিট কালেকশন, এখন বর্তমানে ভাইরাল কালেকশন চলতেছে। এটা হচ্ছে আপনার মানে মাথার পিছন দিয়ে খোপার মাঝে দিয়ে দেয়। এই যে এটা সিস্টেমটা হচ্ছে এমন, এটা মাত্র 10 টাকা পিস কিনে আপনি চাইলে 50 টাকা বিক্রি করতে পারবেন, এটা অসম্ভব।
আচ্ছা, 10 টাকায় কেনা।
জি, এটার মাঝে দামি মালও আছে, 90 টাকা পিসের আছে, 75 টাকা পিসের আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দিতে পারবো, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
আর যারা, আমি আবারও বলতে চাই, যারা অনলাইনে মাল নেবেন তারা একটা জিনিস ফলো করবেন যে এটাই আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে ভাই। এক কথা শেষ, আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে। এতে আপনি 5 লাখ টাকার মাল নেন, আমার কোনো আপত্তি নেই। অনেকের প্রশ্ন জাগে আর কি এটা আর কি, যে ভাই 5000 টাকা দিকে আসলে ব্যবসা শুরু করা, ব্যবসা করা যায় কিনা ভাই। এটা ভাই শুরু করেন, সমস্যা নেই।
আপনি শুরু করে দেন ভাই।
আপনি 5,000 টাকা দিলে আপনি 5,000 টাকার পণ্য পাবেন। সোজা হিসাব হচ্ছে এটা, 1 লাখ টাকা দিলে 1 লাখ টাকার পণ্য পাবেন। তার মানে হচ্ছে যে আপনি 1 লাখ টাকা দিয়ে যে পণ্য নেবেন ইনশাল্লাহ আপনার দোকান ভরপুর থাকবে। একটা দোকান সাজাতে হলে অনেক আইটেমের প্রয়োজন, অনেক দোকান প্রয়োজন।
জি
ধরেন আমাদের এখানে সকল ধরনের আইটেমগুলা ভিন্ন ভিন্ন ভাবে সাজানো আছে, বিভিন্ন ভিন্ন ভাবে জগৎ আছে, ঠিক আছে না? যদি ভিন্ন ভিন্ন আইটেম থাকে, যে আপনার দোকানে এটাও থাকলো, এটাও থাকলো, এটাও থাকলো, এটাও থাকলো, কাস্টমারটা দেখে গেল যে না আপনার দোকানে একটা পিন আছে বা পিন এটা দেখতে ভালো লাগছে, আমি পরের টিপে এসে নিব।
জি জি,
এই পিনের কারণে কিন্তু আপনি পরবর্তীতে আবার কাস্টমারটা পেলেন, আবার আসবে।
আবার আসবে, জি
তো আমার কথা হচ্ছে যে ভাই আইটেম রাখতে হবে দোকানে।
জি,
আইটেম রাখতে হলে কিন্তু আপনার পুঁজির প্রয়োজন, আর পুঁজিটার প্রয়োজন মানেই তো আপনার সামান আছে, ঠিক আছে না?
পুঁজির প্রয়োজন। জি,
এই সবকিছু মিলে কিন্তু ব্যবসাতে আসলে পুঁজি লাগে ভাই, পুঁজি ছাড়া ব্যবসা হয় না।
পুঁজি লাগে। আচ্ছা,
তো সেক্ষেত্রে আমি বলবো যে ভাই কথা না বাড়িয়ে যে আমি বলবো যে মালের একটা ধারণা, যে একটা আইডিয়া দেওয়ার দরকার, ওটা আমরা পরিপূর্ণভাবে দিতে পারবো না ভাই।
জি জি
আমাদের পরে মাল অনেক আইটেম আছে ইনশাল্লাহ, হিউজ পরিমাণ মাল আছে আমাদের কাছে। আপনারা চাইলে আপনারা 2 লাখ টাকা 5 লাখ টাকা যা লাগে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি,
তো এটা হচ্ছে আপনার 10 টাকা ব্যাগ কেনা পড়ে, আপনার 10 টাকা 20 টাকা করে বিক্রি করবেন। এই যে এগুলো হচ্ছে আপনার 3 টাকা কিনে 10 টাকা বিক্রি। এগুলো হচ্ছে আপনার চিরুনি আছে আমাদের কাছে।
চিরুনি আছে,
আমাদের কাছে কোনো আইটেম যে নাই ভাই ওইটা বলা যাবে না ভাই।
এমন কোনো আইটেম নাই।
জি, এই যে এগুলো চিরুনি আছে, অনেক ধরনের ডিজাইন আছে আমাদের কাছে, আমরা বললে এভাবে দিয়ে দেবো। অসংখ্য মাল, অসংখ্য ডিজাইন। এই যে এটা 3 টাকা পিস মাত্র। এটা হচ্ছে আপনার মাত্র 3 টাকা কিনে আপনার 10 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি করতে।
মাত্র 3 টাকা,
এটা 12 টাকা কিনে 50 টাকা, 20 টাকা, 30 টাকা বিক্রি। এটা 5 টাকা সামথিং কিনে 10 টাকা বিক্রি। এই যে এগুলো 60 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি। এই যে চিরুনি আমাদের কাছে অসংখ্য, জি এই যে এগুলো অনেক ডিজাইন আছে, রানিং আনার, এই যে এগুলো সব ধরনের মাল আছে আমাদের কাছে, সব রানিং প্রোডাক্ট ভাই।
সব চিরুনি।
এই যে এগুলো মাত্র 5 টাকা 5 সামথিং কিনে পড়ে আর 20 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 5 টাকা।
আচ্ছা, মাত্র 5 টাকা।
জি, এগুলো হচ্ছে আপনার 150 টাকা ডজন। এটা হচ্ছে আপনার 240 টাকা ডজন। এটা হচ্ছে আপনার 150 টাকা ডজন। এটা হচ্ছে 220 টাকা ডজন।
আচ্ছা, 220 টাকা,
এটা এই মালটা আপনার 60 টাকা 70 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা চাইনিজ প্রোডাক্ট। এটার মাঝে আবার একটা আছে 10 টাকা পিসের আছে, 5 টাকা পিসের আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
চাইনিজ প্রোডাক্ট,
এই যে আমি দেখাইতেছি আপনারে, একটা একটা করে দেখাতে পারবো। আমাদের কাছে সকল রেটের মাল আছে। আপনি চাইলে এটা 5 টাকা পিসের মাল আছে আমাদের কাছে। এই যে এটা হচ্ছে 10 টাকা পিস মাত্র, মাত্র 10 টাকা পিস।
মাত্র 10 টাকা।
এটা হচ্ছে মাত্র 10 টাকা পিস। এটা বড় কাঁকড়া, বড় কাঁকড়া 10 টাকা পিস দিয়ে দেবো, সমস্যা নেই।
বড় কাঁকড়া 10 টাকা,
এটা হচ্ছে 160, 13 টাকা পিস।
160 টাকা।
জি, এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো আমাদের কাছে অনেক ডিজাইন আছে, শুধু স্ক্রিন দিয়ে রাখেন, স্ক্রিনে আপনি পাঠাই দিলে জি নাম্বার জি পাঠিয়ে দেবেন।
স্ক্রিনের নাম্বারে আছে, স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন।
আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখেন কত।
তবে আমি একটা কথা বলবো, যারা অনলাইনে নেবেন আপনারা শুধু কাল 1000 টাকা দিয়ে আপনি 1 লাখ টাকার মাল নিয়ে যান, আমার কোনো আপত্তি নেই। মাল হাতে পাওয়ার পরও তাদেরকে টাকা দিয়ে দেবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে পাইকারি মার্কেট, এটা পাইকারি দোকান, এটা হচ্ছে কোনো খুচরা বিক্রি হয় না বা আমরা খুচরা বিক্রি করি না। এটা হচ্ছে পাইকারি একটা, জি পাইকারি একটা মার্কেট।
শুধুমাত্র পাইকারি।
এটা হচ্ছে চকবাজার মার্কেট। আর চক বাজার অনেকে বললে অনেক ব্যবসায়ী চিনে দিবে না, যে আবার আপনি কারো থেকে যারা ব্যবসা করতেছে তাদেরকে আমি আপনার আরেকটা কথা শিখিয়ে দিই, অনেকে বলে যে ভাই আপনি মালগুলো কোত্থেকে আনছেন, অনেকে বলবে না এটা ভাই, এটা কারণ তাদের গোমরটা ফাঁস হয়ে যাবে, না হলে দেখা যায় আপনার থেকে মাল নেবে না, ঠিক আছে না?
জি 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 জি
এটা হচ্ছে হিসাব। আর আপনার ব্যবসা মানে হচ্ছে যে আপনি যদি আমার সন্ধান অনুযায়ী আসেন, আপনি ইনশাল্লাহ ব্যবসা করে আপনি স্বাবলম্বী হয়ে ইনশাল্লাহ আপনি কিছু একটা করতে পারবেন ভাই।
কিছু একটা করতে পারবেন।
আমার কথা হচ্ছে যেটা, যে আমাদের যদি আমি যদি সারাদিনও মাল দেখাই ভাই, আমাদের মালের কোয়ালিটি শেষ হবে না, আইটেমই শেষ হবে না, যে এগুলো ডিজাইনও শেষ হবে না।
জি, মানে হাজার হাজার প্রোডাক্ট।
এই যে শুধু খালি স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট অনুযায়ী আমি মাল দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনি শুধু খালি বলবেন যে ভাই আমাকে এই মালটা দেন, আমাকে ওই মালটা দেন, আমি দিয়ে দিব। এই যে সব স্ক্রিনশট দিয়ে রাখেন, এই যে সবগুলো দেখান, এই যে আস্তে আস্তে দেখান, এই যে সব দেখেন, সব ডিজাইন আছে, কাঠগোলাপের সব।
দেখেন কত হাজার হাজার প্রোডাক্ট,
এই যে 10 টাকা পিস, মাত্র মাত্র 10 টাকা পিস।
মাত্র 10 টাকা,
এই যে 10 টাকা পিস, এই যে এগুলা, এই যে এগুলো আছে আপনার এই যে 16 টাকা পিস, এই যে 16 টাকা পিস, এই যে 13 টাকা পিস।
মাত্র 16 টাকা পিস।
জি, এগুলো হচ্ছে আপনার 7 টাকা পিস, 8 টাকা পিস, 5 টাকা সামথিং কিনা পড়ে।
আচ্ছা,
এগুলোর কালার আছে অনেক ভাই, এই যে এগুলো অনেক কালার আছে।
অনেক কালার আছে,
এই যে এগুলো আছে, এটা আছে আপনার এই যে 15 টাকা পিস, 15 টাকা পিস।
পুরো 16 টাকা পিস।
জি, এমন করে ধরেন আমাদের কাছে এখানে অনেক ডিজাইন আছে, কাঁকড়া 1 টাকা থেকে শুরু করে 15 টাকা 20 টাকা পিসের পর্যন্ত কাঁকড়া আছে আমাদের কাছে।
আচ্ছা,
আর এখানে ফাইল আছে, ফাইল 5 টাকা থেকে শুরু, নোক সেট 5 টাকা, 4 টাকা, 2 টাকা সামথিং, এই ধরনের অনেক আইটেম ভাই।
মাত্র 1 টাকা থেকে শুরু,
সারাদিন বললে সারাদিন শেষ হবে না। এই 60 পয়সার তুলিও আছে ভাই, 60 পয়সারও তুলি আছে।
আর 60 পয়সা তুলি।
জি ভাই, এগুলো 12 মাস চলে।
ভাই, এগুলো তো হচ্ছে সব সময় 12 মাস চলে ভাই।
জি ভাই, জি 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 জি, হ্যাঁ, রাবার আইটেম এগুলো।
এগুলো হচ্ছে রাবার আইটেম। আচ্ছা, এগুলো কেমন?
এগুলো হচ্ছে আপনার 2 টাকা সামথিং কিনা পড়ে, এটা 60 পয়সা পিস কেনা পড়ে। এই যে এগুলো 60 পয়সা পিস করে, এটা 1.5 টাকা পিস কিনা পড়ে, এটা 2 টাকা সামথিং, এগুলো 2 টাকা সামথিং।
আচ্ছা, এই পাশে আছে 1 টাকা সামথিং, কালার কসমেটিক্স আইটেম আছে, চুড়ি আইটেম
জি, এগুলো হচ্ছে আপনার 1 টাকা সামথিং কেনা পড়ে। এর পাশে আবার কসমেটিক আইটেম আছে। জি, এগুলো আছে, আবার চুড়ি আইটেম আছে। এই যে চুড়ি আইটেম, চুড়ি আইটেম গুলো দেখাতে গেলে যে আমাদের কাছে না হলেও 20-25টা ডিজাইন মডেল আছে।
20 থেকে 25টা চুড়ির মধ্যে আছে।
এই যে আরো ডিজাইন আছে, এই যে সনিকে কালার গ্যারান্টি একদম 140 টাকা মোট।
আচ্ছা,
আপনাকে যদি আমি যদি বাড়ি দিয়ে চুড়ি দিয়ে আপনার হাত মানে ব্যথা পাবেন, কিন্তু দেখা যাচ্ছে চুড়ির কোনো সমস্যা হবে না।
চুরির কিছু হবে না।
জি, এটা হচ্ছে এমনই একটা চুড়ি আর কি।
আচ্ছা,
জি, একদম গ্যারান্টি, কালারও গ্যারান্টি, মালও গ্যারান্টি, কোনো সমস্যা নাই।
দেখেন,
এটা হচ্ছে কথা। আর আপনারা আসলে যে ঠকে যাবেন যে এমন কিছু না ভাই, আমি আসেন ভাই দোকান ভিজিট করে যান।
আর আসলে শুরু করতে হবে এমন না, আসেন এসে কথা বলেন।
আর যদি আপনাদের মনে হয় সন্দেহ জায়গা যে অনলাইনে মাল নিলে কোনো সমস্যা হবে, তাহলে অনলাইনে নেওয়ার দরকার নেই, আপনারা অফলাইনে এসে নেন, সমস্যা নেই।
আচ্ছা।
জায়গাতে আসি মাল নেন, ভিজিট করে যান। আমার কথা হচ্ছে যে এটা।